বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সহ সমন্বয়ক ও গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ বিয়ে করেছেন। সোমবার সন্ধ্যায় খান তালাত মাহমুদ নিজেই বিয়ের বিষয়টি নিশ্চিত করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, খান তালাত মাহমুদের স্ত্রীর নাম জান্নাতুল ফেরদৌসী। তিনি উচ্চ মাধ্যমিক পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছেন। তার বাড়ি বরগুনায়। নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ বলেন, পারিবারিকভাবে তাদের বিয়েটি হয়েছে। খান তালাতের এক আত্মীয়ের বাসায় ছোট পরিসরে বিয়ের অনুষ্ঠান হয়েছে। এতে দুই পক্ষের নিকটাত্মীয়রা উপস্থিত ছিলেন। রাফির শ্বশুর জাকির হোসেন জানিয়েছেন, গতকাল সন্ধ্যায় ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন রাফির বোনের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। রাফি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার জয়পুরের তরিকুল ইসলাম খানের ছেলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামে তিনি নেতৃত্ব দিয়েছেন।